এই কো আসো না কেন?
এই তো আইছি,
আমার অফিসের বেলা হয়ে গেল তো।
এই যে নাও।
আর ডিউটির ব্যাগটা আনছো?
হ্যাঁ হ্যাঁ আনছি।
হুম, রাখো।
সাবধানে কিন্তু হুন্ডা চালায় যাইবা, ঠিক আছে?
আরে শোনো, এই তুমি সাবধান সাবধান করতে করতে তো মনে করো যে প্রাইভেট কারটা বেশি চালাইলাম।
হইছে, প্রাইভেট কার বেচা কি কিনছো?
এখন এই যে গরমের দিন না, বাতাস টাতাস করে গেলে ভালো লাগে, এসিতে থাকতে থাকতে ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে।
মনে করো যে অফিসে তো আমার এসি আছে, আর আমি যে পর্যন্ত না যাবো লোক দেখবো যে লাইন ধরে দাঁড়ায় রয়েছে আমার জন্য।
আসার তাই নাকি?
হ্যাঁ, যে পর্যন্ত আমি সিজন না দিয়ে কাজ হয় না।
দেখতে হবো, তুমি তো বড় অফিসার তাই না?
হুম,
আসার সময় আমার জন্য একটা শাড়ি নিয়ে এসো।
আরে পাগলি আনমনি যাও।
আচ্ছা,
ইদানিং না কি একটা সমস্যা হয়েছে না, ও মনে ও চাবি দিই না।
তোমার তো অনেক কিছু মনে থাকে না।
আচ্ছা আসি দিলে, হ্যাঁ আসি দিলে, হ্যাঁ আ কি সবার
আচ্ছা শোনো শোনো, এটা অফ করো। শাড়ি তো আনবাই তাই না? আমার না অনেকদিন ধরে পোড়া মুরগি আর নান রুটি খাইতে ইচ্ছা করতেছে, আমার লাগে নিয়ে আইসা।
এক খাবারে এক খাবার দিলাম ওর মেজাজটা নষ্ট করে। এটা কোনো কাম করলা তুমি? এই তোমার খাইয়া কোনো কাম নাই, যাওয়ার পথে তুমি ডাক দিয়ে যাত্রাটা নষ্ট করলাও।
এই যে এটা হচ্ছে একটা গুজব কথা, যাওয়ার পথে ডাক দিলে কাল যাত্রা নষ্ট হয়। হ্যাঁ
না নষ্ট হয় না, তোমার পোড়া মুরগি খাবার মন চায়, নান রুটি খাবার মন চায়, একটু তোমার একটা খাবার মন চায়, তাই না?
আমি তো আজকে কইছি, আর কবে কইছি?
এই সেদিনকে কইছিলাম না, পরে তোমার বিরিয়ানি এনে দিছিলাম না?
তো বিরিয়ানি খাওয়াবো না? শুনো, মাঝে মাঝে বউ করে খাওয়াইতে আর নাহলে বউকে ভালোবাসা কমা যায়।
না, হ্যাঁ ভালোবাসা কই মাছ গা, দিন দিন তো এমনি ভালোবাসা কমতাছে। এই যে হারা রাজ্য বগলে হইয়া থাকি তখন কি কহারছিলাম না? হ্যাঁ, এখন যাওয়ার পর তোমার কর রাখবো
কে আমি ঘুম নষ্ট করে কি তোমার কান্না দ্বারা ব্যান ব্যান করবো নাকি?
আনবনি যাও।
মনে করে নিয়ে আয়ো কিন্তু, আর পারলে পাঁচটা সেন্টার উঠাই না চালান
পারলে আবার তোমার পাঁচটা স্যান্ডাল বুড়া নিল,
করে কেমন মারা নিনুইসে একবারে খাটাসের মতো।
বউনিটাই নষ্ট করবো।
এই আচ্ছা, হে কি চাকরি করে যে বউ এত পোষপাশে চলে, সারাদিন কত খাওয়া খাদ্য ভালো ভালো,
কি কহারলাম না শোনা, এই যে জিজ্ঞাসা করি যে ভাই তুমি কি এর চাকরি করো, কই নে
আবার এই গাড়ি কেনে, এই হুন্ডা কেনে, আর কি কিনতেই থাকে, খালি কিনতেই থাকে, মনে হয় বড় লোকেরাও কিনতে পারে না।
টেহালা টেহা হইলি পরে যাওয়ায় তাই
হ্যাঁ ঠিকই কইছ।
আঙ্গরে নাই এখন আঙ্গরে ওইভাবেই থাকো না বুঝো না, আঙ্গ নুন আনতে পান্তা ফুরায়,
নাই কই লইব, কামাই রোজগার কিছু করা লাগবো না?
কামাই তো করবার যাই, কাম না হইলে পরে কি করবো?
মানুষের বেটারা কত কামাই করে, আর ওনা উনি খালি এনে দরজার সামনেই বয়ে থাকে মুরগি। এই হে কি এমন চাকরি করে, কোন অফিসে চাকরি করে যে এত কেনাকাটা হরে, হ্যার বউ খালি কাল রানীর মতো থাকে সারাদিন।
কহারলাম না শোনা, এই যে জিজ্ঞাসা করলাম কোনদিন তো কইলো না যে এই চাকরিটা আমি করি।
ও তুমি তো কও হারো না, তোমরা দুইজন তো একসাথেই বড় হইছো, হে কত বড় অফিসার হয়ে গেছে আর তুমি কি হলো? হ্যাঁ
করবার কও আমারে?
কি করবার কম কি
ও লেখাপড়া করছে, ও চাকরি করতেছে, আমি লেখাপড়া করি নাই, আমি চাকরি করারই নাই।
করো না কি লাগিয়া? শোনো, হে থ্রি পাস করছে, থ্রি পাস কইরা কত বড় একটা চাকরি করে, আবার এই যে ঘরও তুলছে কত বড় একখান, আবার হচ্ছে সামনের বছর একটা বিল্ডিং দেবে, আর তুমি কি করছো ফাইভ পাস কইরা? হ্যাঁ,
আরে শোনা, আমার কপাল খারাপ দেখে আমি এই পর্যন্ত পাইছে রয়েছি, ওর কপাল ভালো আইগিয়ে গেছে গা।
তুমি কপালের দিক চাইয়ে থাকো না, বুঝছো? মানুষ কপালের দিক চাইয়ে থাকলে হয় না, নিজের রিজিক নিজেই তৈরি করতে হয়।
নিজের রিজিক নিজে তৈরি করবে নাকি কত জায়গায় গেলাম, কেউ চাকরি না দিলে আমি কি করে খামু?
আচ্ছা শোনো একটা কথা কই, হেই যে কি এমন চাকরিটা করে এটা আমাকে অবশ্যই দেখা উচিত।
কও। শুনো, ও যে টুক লেখাপড়া জানে না, এই লেখাপড়া নিয়ে যে চাকরি করে, আমার মনে হয় যে ওর কোনো ধান্দা আছে।
ঠিকই কইছো, নাইলে বউরে এত খাওন, এত সোনা গয়না, এত কাপড় চোপড় শাড়ি এগুলো আনিয়ে দেয় কোন জায়গা দিয়া?
এটা পেঁচ আমার ধরন রাখবো, যেভাবে কর পিছে লাগন রাখবো, পিছ লাগে এই কেস ধরন রাখবো যে কি চাকরি করে।
হ, একটা কাম করো, তুমি আর পিছে পিছে যাও গা।
কও। জামু।
হ, দেখো যে অফিসে যায় নাকি কোন জায়গা যায়।
আচ্ছা আচ্ছা, তুমি ঠিক কইছাও, তাহলে তোর পিছ লাগন নাকি আমার।
হ হ, কি হুম,
শুনো, ও তো আজকে বাইরে গেছে, তাহলে আগামীকালকে থেকে ওর পিছ লাগবো আমি।
হ তুমি ঠিকই কইছো, নাইলে কাজ হইব না, বাইর করাই লাগবো যে কি করে।
আচ্ছা তাহলে আমি একটু বাজারে যাই, বাজার থেকে কয়টা কাঁচা তরকারি কিনে নিই।
আচ্ছা ঠিক আছে যাও, আমি ঘরের কাম কাজ সব শেষ করি, তাড়াতাড়ি আইও।
আচ্ছা আচ্ছা, আইতেছি।
হ্যাঁ, বেলা বেশি হয়ে গেছে আজকে। আরে রে, বেলা যেদিন বেশি হয় না সেদিনকে আসলে তাড়াহুড়োই থাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাই বেলি যাচ্ছে না, কি আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালোই আছে।
এ আপনার মেয়ার তো দেই না।
কে মেয়ে তো ওর শ্বশুর বাড়ি থাকে।
ও মেয়ে বিয়া দেয়া লাইছেন
হ্যাঁ ভাই, বিয়ে দিছি তো রে ভাই।
না? তো ছাত্রী ভালো আসাল, কলেজে পড়লো
না, ছাত্রী ভালো আসাল, চেহারাও ভালো। পরে এমন একটা ছেলে পাইলাম, একটা ফার্স্ট ক্লাস একটা ছেলে পাইলাম, শিক্ষিত।
তাই নাকি?
পরে টাইনে নিয়ে গেল গা, গ্রামের ব্যাগেই কইলো যে তাহলে আর মেয়ের আইয়া কাম নাই, দিয়ে দেন গা। পরে দিয়ে দিলাম।
আসল কথা কি, মেয়ে শিক্ষিত বানাইলি এটা মানে গ্র্যাজুয়েশন পাস করলে, বুঝছেন কি, ওটা যদি গ্র্যাজুয়েট প্রাপ্ত যদি হয় তাহলে ভালো চাকরি চুকরি ওইতেই করবার পারতো।
হ্যাঁ হ্যাঁ
আসলে কি মেয়ে থাক, যদি গ্র্যাজুয়েট পাস করতে পারতো, বুঝছেন কি, তাহলে মেয়েটা চাকরি বাকরি করার পর বিয়া দিলে এটা ভালো হইতো,
বাইশটা, এই কথা তোমার আমি কি কমু? আমার মেয়ে যে শিক্ষিত, আর এমন একটা শিক্ষিত পোলা পাইছি, মেয়ার জামাই তো যে চাকরি করে, বিশাল চাকরি করে।
তাই নাকি?
হ্যাঁ, প্রতি মাসে আশি হাজার টাকা করে বেতন পায়।
ও তাহলে তো বিশাল,
হ্যাঁ, জামাই প্রাইভেট নিয়ে চলে, হুন্ডা নিয়ে চলে, আবার হুলাতে পাইতে বিল্ডিং করবো,
তাহলে তো মাশাআল্লাহ ভালো হইতলি।
ভালো চলবো।
আচ্ছা
এই জন্যে পোলাপান মানুষ করলে ভালো করে শিক্ষিত করো নাকি।
তাই আসল কথা কি, এই অল্প শিক্ষিত করে তো লাভ নাই।
না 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 না,
অল্প শিক্ষিত করে যে পরিমাণ আরো মানে টাকা পয়সা নষ্ট করা, চাকরিও করা না কিছুই না, এই জন্য শিক্ষিত করলে বেশি করে করার লাগে, ভালো করে করার লাগে।
হ্যাঁ এই তো তুমি বুঝছাও রে ভাই, তুমি বুঝছাও, কিন্তু মাইনসে তো এই কথাটা বুঝতেছে না। মাইনসে খালি কয় যে মেয়া শিক্ষিত করে, মেয়া শিক্ষিত করে, আর শিক্ষিত যে কিসে নিয়ে করি এখন আমি বুঝতাছি।
আচ্ছা ভালো হয়েছে, হই না খুশি হইলাম।
খুশি যাও।
হ্যাঁ হ্যাঁ
এই তো কি করো, তোমার মেয়েটাও ভালো করে শিক্ষিত বানাইও।
ভাই কি লেখাপড়া করাই দেখেন না, মেয়ে আমার হলো কেবল পরে হইলো নাইনে, এখনই খালি আইলে বিয়ার কথা কয়, মেজাজটা এত খারাপ হয়।
হ্যাঁ, না না না, পাত্তা দিও না, কে রে কে রে পাত্তা দিও না।
না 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 ভাই আমি জানি তো, এখন মেয়ে বিয়া দেওয়া যাবো নাকি?
হুম, উচ্চ শিক্ষিত বানাইয়া তারপরে মেয়ে বিয়ে দিবা, ভালো করে মেয়ে দিয়ে দে।
শুনেন, দেশের আইন আগে মানতে হবে, আঠারোর আগে কোনোদিন মেয়ে বিয়া দেওয়া যাবো না, এটা আগে মানা লাগবো।
হ্যাঁ, মানো না গো, হ্যাঁ মানো গো।
সরকার আইন করছে হুদাহুদি, আমরা রাষ্ট্রে বসবাস করি, সরকার আইন মানবো না কে?
এই তো আইন মাইনে, এই তো বাপুরে, আজকে যে জামাই আমি পাইছি ভাগ্যের গুণে, এবার জামাই আমি জীবনেও পাইতাম না।
শুনে আর একটা কথা কই, এই যে আঙ্গবাড়ার ওই যে রহিম আছে, হারামজাদা পোলার বয়স মান সতেরো হয় নাই, বিয়া করাই নিছে।
হ্যাঁ,
কোন সে এই পোলা যে বিয়া করে দুই দিন পরে পোলা হান, ও নিজের জীবন সম্বন্ধেই বুঝলো না,
ওয়ারির ভাত কামাই করব দিব না ওর পোলা বানের ভাত কামাই দিব, ঝামেলা কিন্তু।
এটা ঝামেলা না? মেয়ে অল্প বয়সে বিয়া দেওয়া ঠিক না, পোলা হানো পোলা মানুষও অল্প বয়সে বিয়া করা ঠিক না।
বাবুরে, তোমার আর বেশি কথা কবার চাই না, একটা কথা শেষ হয়ে যায়। আমি আল্লাহর কাছে যা চাইছিলাম আমি তা পাইছি। জামাইটা যা পাইছি, এত উচ্চ শিক্ষিত, এত বিশাল চাকরি করে, জীবন আশা করছিলাম না এবার জামাই আমি পাম।
শুনেন, আমার এলাকায় কমিটি করছি, আমি কমিটি করছি, কোনো প্রকার আঠারোর বয়সের নিচে যে মেয়ে আছে কোনো প্রকার বিয়ে দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
আর পোলা মানুষ বাইশ তেইশ চব্বিশ পঁচিশের আগে বিয়া করতে পারবো না। আমরা এটা একদম শপথ করে ফেলাইছি, কমিটি করছি।
কমেডি করে হয়েছাও। আচ্ছা তোমরা যে কমেডি করছাও ওর মধ্যে কি সভাপতি করে বানাইছাও?
সভাপতি তো ওই যে খসড়া করছি, কেবল হলো ওইভাবেই করি নাই, মানে একবারে ফাইনাল করি নাই।
বাপুরে বাপুরে একটা কাম করো, ওই কমেডিতে আমারে সভাপতিটা দিও।
সামনে গো এলাকাটা একটু বাইরে পড়ে তো।
বাইরে পড়ুক, আমি সুন্দর করে বুঝামু মেয়া শিক্ষিত করলে কি হয়, পোলা শিক্ষিত করলে কি হয়, এই কথাটা আমি বুঝামু রে বাপু।
আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে মিটিংয়ে আইেন, আমাকে শুক্রবার দিন এশার নামাজের পর আমাকে মিটিং, তাহলে আইেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আমু।
আর আমরা হলো খেয়াল রাখি কেরা কোনে হলো পোলাবান বিয়া দিবার নয়, মানে অপ্রাপ্ত বয়স্ক হেগনা দইর আমরা সাথে পুলিশে ফোন দিয়ে দিই, ট্রিপল নাইনে ফোন দিলে আইয়ে পরে।
হ্যাঁ হ হ এই তো আয়া পরে তুমি তোমার এলাকায় তুমি তো একটা বুদ্ধিমান একটা পোলা, এই যে কথাগুলা কইলা পছন্দ করলাম।
হ্যাঁ
জ্ঞানী লোকের কথা বেশি কর না কেনা, অল্পতেই বোঝে।
ঠিক আছে চাচা, জান তাহলে। হ্যাঁ আসসালামু আলাইকুম।
হ্যাঁ যাই তাহলে, ওয়ালাইকুম আসসালাম।
তাহলে আইেন কিন্তু শুক্রবার দিন এশার নামাজের পরে।
আচ্ছা আমু অবশ্যই আমু, এত ভালো শুভ কাম হেন আমি আমু না, এটা কথা হইলো।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম, যাই।
কাকা বন্ধ নাই গো,
হ গো বাবা, আমি অন্ধ।
তে একা একা রাস্তার মধ্যে হাঁটতেছেন,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেন গো বাবাজি, কিছু দেন গো।
তেন কয়টা দিলাম?
পাঁচ টাকা।
না কাকা দশটাই দিছি গো, আপনারে ভালোবাসিতে দশটাই দিছি।
হ দশ টাকাই তো।
টাকা হুগলেন কে কাকা?
জায়গা না হুইঙ্গা দেখলাম কয় টাকার নোট।
এই হুগলি দিছে বাঞ্জা,
জায়গা হ দিশা বাজা। জায়গা বাবাজি, আল্লাহ যিনি তোমার কামাই রুজি করবার দেয়। যাও রাখো, আমি ই করে নই।
দেখেন পয়সা করে দেন না।
মাহি যাই রে মা, বেলা হয়ে গেল গা, বেলাও তো বেশি নাই গা।
কইলাম আজকের দিনটা থাইকা যাও, তা তো তুমি কথা শুনলা না।
হ্যাঁ থাইকা তো যামু, এই যে সকাল আইলাম, জামাই নগে তো পর্যন্ত দেখাই হলো না।
তোমার জামাই লাগে দেখা হইব কেমনে? তোমার জামাই তো অফিসে গেছে, ডিউটি করে বুঝছো, প্রচুর চাপ, একদিনও ছুটি পায় না।
ওই কি বা চাকরি করে জামাই, শুক্রবারেও ডিউটি করে, সপ্তাহ কামাই নাই।
হ আব্বা, সপ্তাহে ছুটি নাই। আর বড় অফিসার তো, এর লেগা মনে করো চব্বিশ ঘন্টাই থাকা লাগে বেশিরভাগ, রাত্রেও বেশিরভাগ বাসায় আহে না।
ঠিকই কইতাছে, ঠিকই কইছাস। শোনো, দুঃখ করা যাব না, বড় একটা অফিসার, তার দায়িত্বটাও তো বড়, চাপের মধ্যে আছে, ছুরিতে কি করবো আর।
হ্যাঁ
আচ্ছা রে মা, এরা কথা কই। আচ্ছা গেদি, একটা জিনিস বুঝলাম রে, ওই তোর জামাই কিসের চাকরি করে?
কি আব্বা?
ব্যাংকে চাকরি করে। কিসে চাকরি করে?
ব্যাংকে চাকরি করে?
হ্যাঁ।
আচ্ছা ব্যাংকে করে, এই সোনালি মোর চাকরি করে না রূপালি মোর চাকরি করে?
আব্বা মোরে চাকরি করবো কেন, ব্যাংকে, মানে বড় বড় দালান আছে না, এর ভিতরে।
কে? হ্যাঁ, ও রূপালি মোর, বুঝছি বুঝছি।
আব্বা মোরে চাকরি করবো কেন, ব্যাংকে চাকরি করে।
আচ্ছা ব্যাংকে চাকরি করে তো বুঝলাম রে, শালার একটা দিন একটু ওই ব্যাংকে চাইয়া দেখলাম না যে আমার মেয়ের জামাই কত উঁচা বড় চেয়ারে বহে, আমি দেখতাম না, আমার খুব শখ আসাল।
আচ্ছা তোমার জামাই আইলে আমি কমু না, তোমার একদিন নিয়ে যাইব নি।
হ্যাঁ
আচ্ছা ধরো এই ব্যাগটার মধ্যে কিছু ফল আছে, এটা মা হাতে নিয়ে দিও।
আচ্ছা কোষ ভাই তো কোষ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ভালোভাবে থাকিস, জামাইটাকে কিন্তু দুর্ব্যবহার করিস না।
না না, আর তুমি আয়ো কিন্তু সময় পাইলে।
হ্যাঁ আচ্ছা মুনি।
আচ্ছা আব্বা,
এখনো আয় না কি লেগিয়া?
ধরো ব্যাগটা, ব্যাগটা হাতে নাও,
কি ব্যাগটা হাতে নিমু?
ব্যাগটা হাতে নাও।
সরেন মেয়ে, আপনি আমার ফাইজলামি করতাইছেন। আপনি আমার কি লাগেন যে আপনার ব্যাগ হাতে নিমু আমি?
তুমি আমার চিনো নাই? আমি তোমার স্বামী, আমি তোমার স্বামী। হাই রে হাই রে, আমি তোমার স্বামী।
তুমি তোমার তো আমি চিনতেই পারি না, কত সুন্দর টাই, কত সুন্দর শার্ট।
হো,
আচ্ছা তুমি এই পোশাক আদি পাইলা কই?
এটা টাঙ্গাইল নিরালা মূর্তিকে লন্ডির দোকান থেকে ভাড়া করে আনছি,
ও মা, তোমার কত বুদ্ধি। হ্যাঁ, আমি যখন তোমার চিনতে পারি নাই, তোমার ভাই কেমনে চিনবো?
তাই নাকি?
হ্যাঁ, আরে না,
তুমি আমার চিনবার পারো নাই, টালির রাস্তার মানুষ আমার চিনবো কেমনে?
এইটাই তো কথা।
এক কাম করো, তুমি ব্যাগটা নিয়ে বাইতে যাও, আমি ওর পিছে লাগলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও। ঠিক আছে যাও, দেখো যে কি চাকরি করে কি করে, এত টাকার মালিক হইলো কি দিয়া না।
আমি দৌড়তাইছি, তাহলে তুমি বাইতে যাও, আমি ওর পিছে লাগলাম। হ্যাঁ যাও।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাইও কিন্তু, তোমার জন্য আবার চিনবার পারে না, সব জান্য হইলে পরে কিন্তু আবার সব তথ্য লইয়া।
কি অসহ্য গরম। এই তাড়াতাড়ি করো তো, অফিসে যাই।
এই যে নাও।
অফিসে গেলেই এসির তলে বয়ে থাকলে আর গরম লাগে না।
আচ্ছা বুঝছি, শোনো আমার তোমার লাগে নিয়ে যে তোমার অফিসের সামনে একটু নামাই দিও, আমার একটু কাজ আছে।
জি বলো। আহা তুমি বুঝো না কে, তুমি একাই যাও।
আমি একা তো যাম ঠিক আছে, তোমার হুন্ডা নিয়ে যাবো, হুন্ডা খালি হইব না।
টাকা লাগে একশো জায়গায় তুমি পাঁচশো দাও, প্রয়োজনে এই রিক্সা ভাড়া করে নিবে একবার রিজার্ভ।
আমার রিস্কা যাইতে মন চাইতেছে না, আমার মন চাইতেছে তোমার হুন্ডার পিছে বয়া যাইতে, তুমি বুঝো না।
আরে তুমি বুঝতে চাও না তো, আমার অফিসের কলিং যদি লোকজন দেখে তাহলে আমার একটু সমস্যা হবো।
হ্যাঁ কি সমস্যা হইব? তুমি কি গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতাছো যে তোমার বউর কাছে কইয়া দিবা? আমি তো তোমার বউ, তুমি বুঝো না কেন?
না বউ ঠিক আছে, মানে তুমি একটু গাইয়া গাইয়া তো, মানে এই কারণে নিয়ে যাওয়ার সমস্যা আর কি।
আমি গাইয়া গাইয়া? হ্যাঁ তাহলে আমি ওয়েস্টার্ন ড্রেস পরে ই করে আসি,
হ্যাঁ খ্যাত খ্যাত। না না না, তুমি এমনি কোনো যাবা যাও, আমি সমস্যা নাই, টাকা আরো পাঁচশো দেই।
আমি তোমার লগেই যামু, আমার টেকা লাগবে না, আমি তোমার লগেই যাবো,
কি একটা ঝামেলা করলাম কসে,
কোনো ঝামেলা করা লাগবে না, তুমি হুন্ডা উঠো। আরে বহো না, উঠো।
একটা ঝামেলা। আহা এ
ও দাঁড়াও, দরজা লাগিয়ে দিই।
এই ফাঁকে তাড়াতাড়ি।
কি করো তুমি?
না না না, এই শোনো একটা কথা বলি, কি আমার একটু ব্যস্ত আজকে খুব আমি, ঠিক আছে?
কি? তুমি আজকে যতই ব্যস্ত থাকো আমি আজকে তোমার পিছ ছাড়বো না।
আমি তো তোমাকে সময় দিতে পারবো না।
চলো।
আল্লাহ রহম করো।
দেখছো তোমার লাগে হুন্ডায় বইতে কি যে ভাল লাগে, অনেক ভাল লাগছে আমার।
ও ও সর্বনাশ হয়ে গেছে।
কি হইছে? কি?
আমি তো ওই যে অফিসের একটা ফাইল রেখে আসছি। এক কাজ করো, এই করো, তুমি যাও না, আমি অফিসের ফাইলটা নিয়ে আসতেছি।
আমারও নিয়ে যাও, সমস্যা কি তোমার?
আরে বুঝো না কে, আমার তো কাজ আছে নাকি? একটা কথা বললে তুমি জিনিসটা বুঝতে চাও না কেন?
আচ্ছা ঠিক আছে, যাইতেছি।
যাও যাও তাড়াতাড়ি। কৌসে পড়াই ধরা খাইয়া হারছিলাম। যাই, এর আমার অফিসের ফাইল আছে, তাহলে ডাইরেক্ট এখন।
কোন দিকটা যাবো, কোন মি বানাম চাই, বিষয়টাই তো বুঝতেছি।
Icon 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 icon.
জীবন ভরা বললাম যে অফিস আদালত হলো বড় বড় বিল্ডিং, আর ও যাইলো জঙ্গল মেয়ে। ব্যাপার কি, জঙ্গলে কি করে আমার তো ভালো করে দেওয়ার লাগবো। ওরে হারাম দাদা, তোমার এই চাকরি, হ্যাঁ রাখ, তোর পিছনে লাগতাইছে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেন গো বাবাজি, কাটা ভিক্ষা দেন গো। আল্লাহ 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 আমাদের ভালো করবো, আল্লাহ আমাদের ভালো করবো।
তাই তো অনেক টাকা কিনে নিয়ে আসি।
ভাই ভাই, আল্লাহর রাস্তে কিছু ভিক্ষা দেন ভাই। আমি অন্ধ ভাই, জন্মের অন্ধ, দুইটা চোখ আল্লাহ দিয়ে গেছে গা।
অন্ধ কণ্ঠ নাকে পরিচিত পরিচিত,
আমি জন্মের অন্ধ ভাই।
বুঝতাছি না।
ভাই
কণ্ঠ নাকি আমার মেয়ের জামাই নাগাল। আচ্ছা আপনার বাড়ি কোনে?
আমার বাড়ি ফরিদপুর।
হ্যাঁ ফরিদপুর। আচ্ছা একটা কথা হুস করি, এই যে বিএমপি বন্ধ দেখি।
কম বিগুনি কথা কই না আপনি? এমপি আপনি
আচ্ছা আপনি বিয়া করছেন কনে?
বিয়া দুরু, আপনি কি পাগল হইছেন? আমি বিয়া করমু? আমার বাপে তো পর্যন্ত বিয়া করে নাই।
ওই হালার গায়ে হালা। হ্যাঁ তোমার বাপে যদি বিয়া না করতো তাহলে তুমি আইলা কোন থেকে? হিসাব করে কথা কও না।
গাওয়ালি কইরা।
হুম গাওয়ালি কইরা কারে কয় আবার? হ্যাঁ এই যাবি
আরে ভাই দেন ভাই দেন, কিছু পয়সা দেন ভাই।
আর পয়সা তুমি।
আপনারা যদি না দেন আমরা কনে পাম?
আচ্ছা দেওয়ান সাহেব একটা কথা হোস করি, আপনার চেহারা কণ্ঠ সাইজ ফাইজ না সবই আমার মেয়ের জামাই নগে হ্যাঁ হুবাহুব মিলা যাইতেছে গা।
হ্যাঁ কন কন। শুনেন ভাই একটা কথা কই,
হুম
আল্লাহর এই দুনিয়ায় কার নগে কার চেহারা মিল আছে কবার জো আছে? হয়তো আপনার জামাইয়ের নগে আমার নগে হয়তো একটু চেহারা মিল আছে, তাই বলে তার আমি আপনার জামাই হইলাম না।
হয় এটাও। হুম না তা না। এই আচ্ছা আপনার নাম বোম বললেন?
বম্বল?
হ্যাঁ হ্যাঁ কি কি কি?
হ না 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 না, আরে না, বম্বল কি?
আরে বোম বল আমার মেয়ের জামাইয়ের নাম।
ও আপনার মেয়ের জামাইয়ের নাম বম্বল?
হ্যাঁ
আমি আরো মনে করছি আপনি কম্বলের কথা হইস করছেন, আপনার কম্বল আছে কিনা।
ও হ্যাঁ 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 ঠিক আছে। দেওয়ান সাহেব কানে ওমান কম হনেন না,
কানে বুঝেন না।
আসলে কি করা যাবো, মাইসের নাগাল মানুষ থাকা গিয়ে কিন্তু।
দেন। আচ্ছা বিকাশ যদি না দেন যাই আব্বা।
এই শোনো,
কি কি হইছে?
হারা বেলা তুমি কইলা ভাই, এখন কইলা যে আব্বা।
আর ভাই কইেন না, মনে করেন যে সারাদিন মা গো বাবা গো কইরা সিগলির শিক্ষার বাইরে মানুষের কাছে ভিক্ষা চাইলে ওই বাবা টাকাইয়া পরে
হ্যাঁ আচ্ছা মাইসের নাগাল মানুষ আছে, শরীরের নাগাল শরীর আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু কণ্ঠ নাগাল তার কণ্ঠ নাই কে? কিন্তু আমার কাছে লাগতেছে একই কণ্ঠ,
না মিলে, কণ্ঠেও মিলে।
কিন্তু আবার কি বল মেয়ে তো গুলো যে বড় চাকরি করে, কিন্তু সেই হিসাবে তোমার মেলে না। আচ্ছা ঠিক আছে দেখিয়া, এই যে এই যে এই যে ভিক্ষা, এই যে যাতে দিয়ে দিলাম।
দশটা দিছেন না?
হ্যাঁ হ্যাঁ দশটাই দিছি।
যাই আল্লাহ বাঁচার হোক। আর শুনেন আম্মারে নিয়ে যাইয়েন।
কি করলা তুমি? হ্যাঁ
না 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 কইলাম ওই যে আপনার আব্বা কইছি না, মাইসের আব্বা কই ডাহি তো আব্বার বউ তো আম্মাই হয়।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ তাহলে ঠিক আছে, ঠিক আছে দেওয়ান সাহেব।
যাই গে। হ্যাঁ হোম মন্দির যাতে নাই কি
একটা জিনিস আমার মাথায় ধরতাছে না, কিন্তু সব কিছুই ঠিক আছে, কণ্ঠ মন্ঠ সব। আচ্ছা তুই যা, আমি তোর পিছে পিছে লাগতাছি, দেখি কনে যা।
হাই রে হাই, এই হোম মন্দির হ্যাঁ পরে তো ধরা খেয়ে আসছিলাম, দূর ওম বিয়ার জামুই না। এই হোম মন্দির বলা এই এলাকায় ঢুকছে কে? হ্যাঁ কসে পরে ধরা খাই হারছিলাম, আল্লাহ বাঁচাইছে, ওম বিয়ার জামুই না।
তা হারামজাদা তোরে খুঁজতে খুঁজতে পাই না, সামনে হইরা গেছে গা, যাই দেখি।
এমনি জামগা।
বাবা, বাবা গো, আল্লাহ রাস্তা কি বাবা গো, বাবা দশটা টাকা ভিক্ষা দেন বাবা।
ওই হারামজাদা, ওই চায়া দেখ আমি কেরা।
আমি তো অন্ধরে বাবা, আমি কিবা করে দেখবো?
কি এর তুই অন্ধ? চাইয়া দেখ, এই যে আমার মুখ মি চাইয়া দেখ যেন আমি কেরা। চা।
না আমি তো চাই রইছি।
ওই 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 হারামজাদা, আমি তোর মায়ের পেটের ভাই, তুই আমার কস বাবা। হ্যাঁ চাইয়া দেখ আমার মেয়ে আমি কেরা, আমি ইনতা চিনিস না?
এনতা এনতা বলতে তো আমার কোনো আত্মীয় স্বজন নাই, ভাইও নাই।
আত্মীয় স্বজনও নাই, ভাইও নাই, ভালো করে চাইয়া দেখ।
এরা এনতা নাই রে। ওই তোরে বেশ কে?
এ বেশকে তোর দরবার নিকে, তুই কি এর চাকরি করস? দামি চাকরি করস বলে। আমি ফাইভ পাস, আমি চাকরি করা হলাম না, আর তুই থ্রি পাস করে চাকরি করস। কি চাকরি করস? চাকরি দেখবা নিকাইছি
আরে হুন হুন, আমি আসলে চাকরিতে আছি এখন।
চাকরিতে। আচ্ছা এটা তো আমি দেখতাইছি।
আরে বুঝোস না আমি তো গোয়েন্দা অফিসার, ওই বিখ্যাত দিস আজকে। এনতা নেই রে।
হ্যাঁ
তা তুই এ বেশ ধরছা কে?
এ বেশ ধরছি তোর দরবার নিকে।
আমার আবার কি ধরবি তুই?
তোরে দরবার নিকে কি এর নিকে? তুই হলো থ্রি পাস করছিস আর আমি হলো ফাইভ পাস করছি। আমি ফাইভ পাস করে কোনো চাকরি পাইতেছি না, তুই থ্রি পাস করে যে চাকরি করছ, তোর চাকরি কি চাকরি করস? চাকরি দেখবা নিকে আমি আইছি।
আরে হুন, আমি তো চাকরিতেই আছি।
হ্যাঁ তা তো দেখতাইছি।
আমি হইলাম গোয়েন্দা অফিসার, বুঝছা কি? আজকে ফকিরের বেশ ধরাইছে আমারে।
গোয়েন্দা অফিসার না তুই?
হ্যাঁ হ্যাঁ,
ওই যে তোর অফিস, ওই যে যেন হুন্ডা থুই আইলি জঙ্গলের মধ্যে, ওইটাই তোর অফিস না? হ্যাঁ ওই হারামজাদা, ওইটা তোর অফিস।
থাক থাক, হইছে হইছে। বাই বাই বাইটা ভালো, আর গভীরে যাস না, বাচ্চা না দেখে অমন যা করিস বাচ্চা যা করিস নি।
ভাই তুই তো অপমান করমু, তোর রাস্তাঘাটে অপমান করমু আজকে। তুই আমার ভাই হয়ে যে এই লাইনের নামছা, আমার ঘৃণা করে রাস্তায়।
না তুই জিনিসটা ধরে আলাচা।
জামাই নাকি গো?
আপনি আবার নাকি?
না কইলাম যে জামাইয়ের অফিসটা একটু দেখাই কোন অফিসে চাকরি করে, এইটাই তোমার চাকরি না?
হ বা, এইটাই আমার চাকরি।
এই শালা টেওড়ার বাচ্চা টেওড়া, তোর নাকি তো আমাদের কোনো দেহ হইলো, তুই আমারে কইলি ভাই, আমি তোরে তো কইলাম তো তোর নামে বোম্বল, তুই অস্বীকার করলি, তুই বিয়া করস নাই কে? মানুষের নাগাল মানুষ আছে। এই শালা টেওড়ার বাচ্চা টেওড়া। হ্যাঁ কি?
তা ওই আমনের উপায় কইছে, আমি ওর মায়ের পেটের ভাই, আমার হারামজাদা কয় বাবা।
হ্যাঁ কি?
আব্বা আব্বা এটা কথা কই, কোন ব্যবসা করে শান্তি আছে, কোন চাকরি করে শান্তি আছে, কোনোটাই শান্তি নাই।
হ্যাঁ
পরে পয়সা পয়সা না ভিক্ষের ব্যবসা দিছি, এ ব্যবসায় না দিবার পারলেও মাপ চা।
তাই নাকি?
হ্যাঁ।